Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই জানো যে আমার দাদাভাইয়ের বিয়ে ছিল, আর বিয়েটা প্রায় কমপ্লিট। আর দেখো এটা আমাদের নতুন বৌমনি। তো বিয়েতে অনেক অনেক গিফট পড়েছে, আর সেগুলো আজকে আনবক্সিং করবো। যেহেতু বিয়েতে বাড়িতে অনেক রকমের কাজ ছিল, তো কিছুদিন থেকে মানে গিফটগুলো আনবক্সিং করবো করবো করছিলাম, তো হচ্ছিল না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কে কোন গিফটটা দিয়েছে, আর অনেক অনেক গিফট পড়েছে সেগুলো চলো আনবক্সিং করা যাক। তো এটা হলো একটা ডিনার সেট। আর কে দিয়েছে নাম লেখা আছে?
রাখছিলে কেন?
এটা একটা ডিনার সেট পড়েছে, দেখো তোমরা। তো ফার্স্ট গিফট ছিল একটা ডিনার সেট, আর খুব সুন্দর ডিনার সেটটা। Thank you so much এতটা সুন্দর গিফট দেওয়ার জন্য। তারপরে করবো এটা। ছোটবেলা থেকে গিফট আনবক্সিং করতে সত্যি এতটাই ভালো লাগে। আর এইগুলো এই যে নষ্ট করা, এইগুলো খাটতে
আবার একটু পর থেকে করবে।
ঠিক আছে। এটা একটা প্রেসার কুকার, দেখতেই পাচ্ছ তোমরা। তো আর আনবক্সিং মানে পুরোটা করলাম না। তো thank you so much এই প্রেসার কুকারটা আমার বৌমনিকে উপহার করার জন্য। আমি এখন দিয়ে দিলাম। নেক্সট এটা একটা রুটি মেকার।
সুভদ্রা ফোন করছে রে, সুভদ্রা বলে লেখা আছে।
হ্যাঁ, মানে গরম রাখা রুটি বা কিছু বানানো
হট হট।
হটপট টাইপ। তো গাইস দেখো তোমরা দেখতে পাচ্ছ গিফটটা।
তারপরে এটা দেখ, লম্বাটা ডিনার সেট
এটা করবো না। তারপর গাইস নেক্সট করবো এটা মেবি প্রভাস দাদা দিয়েছে। এটা একটা মানে রাখতে হবে। মিল্টনের তো thank you so much. তারপর নেক্সট এটা লম্বা করে করবো না।
করো করো।
তারপরে এটা করবো। ফার্স্ট টাইম এতগুলো গিফট একসঙ্গে আনবক্সিং করছি।
ঠিক আছে, খুব সুন্দর, thank you.
কি এনেছো?
তুমি একটা আনবক্সিং। এবার বৌমনি একটা আনবক্সিং করবে, কোনটা করবে দেখি। বৌমনি এটা এবার বৌমনি আনবক্সিং করবে, করো। ওয়াও, খুব সুন্দর এই গিফটটা। দেখো ভালো, thank you, thank you বললো বৌমনি। তো গিফটটা সত্যি অনেক সুন্দর, thank you so much, খুব সুন্দর লেগেছে আমাদের। ভালো করে থাকো কাছে। গাইজ অলরেডি 10টা গিফট মানে আনবক্সিং হয়ে গেছে, তারপরেও এখনো অনেক গিফট আছে, বাট একটু একই টাইপের হচ্ছে বলে একটা ইউনিক গিফট পার করলাম, যেটা হচ্ছে বৌমনি একটা সুন্দর শাড়ি গিফট করেছে। নাম বলো। দেখো শাড়িটা কত সুন্দর, আর কালারটা সত্যি খুব সুন্দর। তোমার কতটা পছন্দ হয়েছে বলো? বলো। Thank you so much.
Thank you.
Thank you বৌমনি, সত্যি খুব পছন্দ হয়েছে বৌমনি। তো দেখো শাড়িটা পরে তারপরে নেক্সট গিফট এটা, তো এটাও নেক্সট একটা শাড়ি গিফট করেছে না, এটার কালারটা মনে হয় বৌমনির ফেভারিট কালার যতটুকু সম্ভব শপিং করতে গিয়ে বুঝেছি। তো দেখো এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, তোমার কতটা পছন্দ হয়েছে বলো? ভালো লাগছে, ভালো লাগছে। তারপরে নেক্সট হচ্ছে এই ছোট্ট প্যাকেজিংটা আনবক্সিং করবো। হ্যাঁ, এটা আনবক্সিং করে দেবো, করবো থেকে দেওয়া হয়েছে। তো নেক্সট গিফট তিনটা পর পর আছে, কি এটা করছি, নেক্সট এটা করছি, করছি না,
ওটা পেতে পা খুলে তো।
বলে তো
এটা একটা বেডশিট। এখন বেডশিটের সত্যি একটু বেশি দরকার। তো গাইস দেখো এটা একটা বেডশিট, খুব সুন্দর কালারটা, আর বৌমনির অনেকটাই পছন্দ হয়েছে। তার আমরা ওপেন করলাম না, মানে খুললাম না, তো তোমরাও দেখলে। তো thank you so much এই এত সুন্দর গিফট দেওয়ার জন্য। অলরেডি 20 থেকে 25টা গিফট আনবক্সিং হয়ে গেছে, এখনো অনেক আছে, পুরোটা আনবক্সিং করতে পারবো না। তারপরে নেক্সট এটা করবো, চলো করো।
Wow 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 wow. Guys, এটা একটা বাটি সেট, এটা খুব সুন্দর, খুব সুন্দর। Thank you so much. কাঁচের জিনিস বা এসে রাখ, নিচে রাখতে। শ্যাম্পু। গাইস দেখো, এটা আর একটা গিফট, গণেশ ঠাকুরের ছবি, আর খুব সুন্দর, এটা সুন্দর হয়েছে এই গিফটটা, আমাদের অনেক অনেক পছন্দ হয়েছে।
হেভি জিনিস এটা, খুলি দাও।
তো thank you so much. Guys, এটা দেখো অনেক বড় একটা গিফট, এটা হলো মিক্সি।
দেখলে মা দাদা হেয়ার ড্রায়ারটা প্রচুর শুকাতে হবে।
Guys, mixie, thank you.
আর
Unboxing করবো এই দুটো, তো দেখা যাক কার জন্য কোনটা আছে, মানে পুরোটাই মনির জন্য, বাট দেখি কার পাবো। এটা একটা বাটি সেট, ডিজাইনটা খুব সুন্দর।
খুব সুন্দর,
এটা দেখা যাক। এতক্ষণে একটা আর একটা অন্যরকম গিফট পেলাম, সেটা হচ্ছে দেওয়াল ঘড়ি, যে
খুব সুন্দর।
এটাও খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে। তো এটা দেওয়ার জন্য তোমাদেরকে thank you so much. তো এটা আমাদের লাস্ট গিফট আনবক্সিং, এখন অনেক গিফট আছে কিন্তু সেগুলো আর মানে খুলছি না, তো পরে কোনো ভিডিওতে খুলে দেবো। তো গাইজ তোমাদের কোন গিফটটা সব থেকে ভালো লাগলো বলিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবো। আর এইবার ফার্স্ট টাইম আমার বৌমনি ভিডিওতে, তাই বেশি বেশি লাইক করে দিও। টাটা।